হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? ঠিক আছে, সবাই হয়তো ভালোই আছো। আমি ভাই একটু নতুন জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপনাদের হেলথের বিষয়। কোন জিনিস মাখলে খুব ভালো হবে, ঠিক আছে। সরাসরি আমি একটাই প্রোডাক্টের নাম বলবো, ফরএভার কোম্পানি। ফরএভারটা কি অবশ্যই আপনারা অ্যাপে গিয়ে অবশ্যই সার্চ করবেন যে মাই ফরএভার ইন্ডিয়া। এই অ্যাপটার মাধ্যমে হয়তো আপনারা গেলে হয়তো ওপেন করতে পারবেন না, কারণ হচ্ছে এটার মধ্যে গেলে FBO ও একটা কোড চাইবে, সেটা অনুযায়ী হবে। যারা আমাদের সাথে যুক্ত আছে বা যারা এইসব কোম্পানি মানে product ইউজ করে তাদেরকে মানে আমাদের ভাই আমার যে কন্ট্যাক্ট নাম্বার আছে, অবশ্যই যারা যারা এইসব product কিনতে যাও নিজস্ব ব্যাপারে, তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবা। কিন্তু এইসব কোম্পানির বিষয় আমি তোমাকে বলে দিই, আমি অর্ডার করেছিলাম এবং এটা আমি খুলছি, ঠিক আছে। এখানে একটা মানে বই দিয়েছে, ঠিক আছে, ওয়াই ফরএভার, এটা আমি দেখাচ্ছি। আর এর ভিতরে কি কি আছে অবশ্যই তোমরা দেখবা। আমার 2 CC complete হয়ে গেছে বলেই আমি এই প্রোডাক্টগুলো আমি বের করে আপনাদের দেখাচ্ছি। আর 2 CC কী সেটাও আমি পরের ধাপে আস্তে আস্তে বলবো। আর আপনি যদি মানে ফরএভার থেকে বিজনেসও করতে চান অবশ্যই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এখন ভাই সিট বুক নেই, কারণ এখন সব সিট মানে ইয়ে হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে। তার জন্য যখন আবার যদি হয় অবশ্যই আমি আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে। কিন্তু আগে জেনে নাও যে এই প্রোডাক্টটা কী বা এটা কিভাবে কাজ হবে, ঠিক আছে। এই বইগুলো দেখছো, ঠিক আছে, এটার মধ্যে ফরএভার বিষয় সব কিছুই আছে। যারা ফরএভার কোম্পানির সাথে যুক্ত আছে অবশ্যই এই বইটা সবাই পেয়েছে। আর এই প্রোডাক্টটা হচ্ছে অরিজিনাল, যে আপনাদের হেলথের বিষয়ে হয়তো আপনার যদি কোনো কিছু সমস্যা থাকে, দাঁতের সমস্যা বলো, স্কিনের সমস্যা বলো, বা যা যা কিছু সমস্যা থাকলে এর ফরএভার কোম্পানির থেকে আপনি অবশ্যই মানে হেল্পফুল একটা জিনিস পাবেন, ঠিক আছে। তা আমি 2 CC আমার কমপ্লিট হয়ে গেছে বলে তাই আমি এগুলো পেয়েছি, ঠিক আছে। এগুলো কিনতেও হয়, ঠিক আছে। আপনার নিজের ইচ্ছা মতন আপনি কিনবেন, কত দাম দিয়ে কিনবেন না কিনবেন সব ওখানে থাকে। আর আমি এখানে অর্ডারগুলো করেছি, ঠিক আছে। এখানে চায়ের ট্রি আছে, তারপর আছে ফেস ওয়াশ আছে, তেল আছে, মানে হেয়ার অয়েল আছে, সেন্ট আছে, ক্রিম আছে, লোশন আছে, তারপরে অনেক কিছুই আছে। অবশ্যই একটা একটা করে আমি বের করে দেখাবো, ঠিক আছে। অবশ্যই যারা আমার থেকে অর্ডার করতে চাও, ঠিক আছে, কম দামে, তাহলে আমি অবশ্যই আপনাদের অর্ডার করিয়ে দেবো। কিন্তু এই যে ফর এভারটা কী, যে এই প্রোডাক্টগুলো যেগুলো দেখছো ওইটা কী অরিজিনালভাবে তোমরা বুঝতে পারছো না, সেটা আমি সম্পূর্ণ বুঝিয়ে দিই। এটা হচ্ছে আপনি প্লে স্টোর, মানে হচ্ছে যেখান থেকে আপনারা ফ্লিপকার্ট আর হচ্ছে মেশো এবং যাবতীয় অ্যাপগুলো যেগুলো ডাউনলোড করো, লোডিং করো, সেখান থেকে আপনারা অবশ্যই মাই ফরএভার India যে অ্যাপটা আছে ওইটা ডাউনলোড করে নেবা এবং সেই ডাউনলোড করার পর ওখানে FBO একটা কোড চাইবে, কিন্তু এটা সরাসরি আমরাই দেব, কোডটা আমরা দিলেই আপনারা ওপেন করতে পারবেন। ওই অ্যাপটা 50 মানে কোটি মানুষ অ্যাপ অর্ডার মানে ডাউনলোড করেছে এবং এইসব যেসব জিনিস আমি অর্ডার করেছি অনেকজন করেছে, কারণ এইসব জিনিস আপনারা ভাই অন্য জায়গায় পাবেন না, ঠিক আছে? পেলেও মানে একটু দাম একটু বেশি আছে, কিন্তু প্রোডাক্টটা খুব হেলদিফুল, ঠিক আছে? এখানে লোশন, ক্রিম, বডি ওয়াশ, তারপরে শ্যাম্পু এবং আপনাদের যদি কোনো কিছু হেলথের সমস্যা থাকে, ঠিক আছে, দাঁতের সমস্যা যদি থাকে, এটা খুব নিমেষে মানে এক মাসের মধ্যে আপনাকে সব কিছু ঠিক করে দেবে। আপনার যদি শরীরের কোনো কিছু শরীর খারাপ থাকে বা আপনার হয়তো এনার্জি ফুল নেই, অবশ্য অনেক কিছু আছে এখানে, অরিজিনাল অ্যালোভেরা জেল, মধু এবং সব কিছু পাওয়া যায়, কোনো ব্যাপার না। এখানে প্রচুর এখানে মানে অনেক দেশের সাথে যুক্ত রয়েছে এই কোম্পানি। অবশ্যই আপনারা যদি সার্চ করে দেখতে পারেন, আমার কথা যে আমি সত্যি বলছি সেটাই বুঝে যাবেন। তা আমি একটা একটা করে প্রোডাক্টগুলো বের করছি, সেটা দেখেন ভাই, অনেক প্রোডাক্ট এখানে এসছে আমার 2 CC complete হয়ে গেছে বলে। যারা হয়তো একটা প্রোডাক্ট আপনারা হয়তো অ্যালোভেরা জেল আপনারা প্রোডাক্ট কিনতে চান, অবশ্যই ওখানে গিয়ে মানুষ অনেকজন কেনে। আর আমি হচ্ছে 2 CC complete করেছি বলে আমার এখানে প্রচুর জিনিস এসছে, লিপ বাম যেটা ঠোঁটে দেয় ওইটাই এসছে, সেন্ট এসছে, তারপর হচ্ছে লোশন এসছে, হ্যান্ড ওয়াশ এসছে, ঠিক আছে, হ্যান্ড স্যানিটাইজার এসছে, তারপর হচ্ছে টুথ জেল যেটা হচ্ছে মাজন বলে, ঠিক আছে, আপনাদের যেমন মার্কেটে কলগেট থাকে, ঠিক আছে, ওগুলো যেটা আছে সেটা এখানে টুথ জেল, মানে হচ্ছে আপনার যদি পায়রিয়ার সমস্যা থাকে, আপনার যদি দাঁতে কোনো কিছু হয়তো নোংরা অবস্থা রয়েছে, ঠিক আছে, ওটা পরিষ্কার করার জন্যই অবশ্যই এইসব জিনিস রয়েছে। তা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, ঠিক আছে? যারা যারা এই কোম্পানির ব্যাপারে জানতে চায় অবশ্যই আমার ইনবক্সে মেসেজ করবে। আমার নাম্বারটা অবশ্যই লিখে নাও, 9062812868, এটা হচ্ছে আমার নাম্বার। অবশ্যই আমি আরেকবার বলবো নাম্বারটা 9062812868, এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার। আমাকে অবশ্যই মেসেজ করবা এইসব কোম্পানির বিষয়ে যদি আপনারা জানতে চান বা কিনতে চান অবশ্যই আমাকে বলবেন, ঠিক আছে? আমি সম্পূর্ণভাবে এইসব বলে দেবো এবং আপনারা যদি এইসব বিষয়ে সার্চ করে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এই প্রোডাক্টগুলো কতটা হেলদিফুল হয়। এবং এটার মধ্যে একটা বইও আছে, সেটা আমি আগেও দেখিয়েছি, ঠিক আছে? এখানে একটা বই দিয়ে দিয়েছে why the forever যেটা আছে, ঠিক আছে? আমি তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমি সম্পূর্ণভাবে কী কী জিনিস পেয়েছি বা 2 CC complete করার পর কি হতে হয়, আর আপনার যদি এখান থেকে আপনি কাজও করতে যান অবশ্যই কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। অনেকজন এটা মানে ঘরে বসে কাজ করছে, ঠিক আছে, প্রোডাক্টের ব্যাপারে। অবশ্যই নিজেরা প্রোডাক্ট আপনারা ব্যবহারও করতে পারবেন, কোনো কোনো কিছু ব্যাপার হবে না। আপনাদের সুগার বলো, হাই প্রেশার বলো, অবশ্যই সব কিছুর এখানেই পাওয়া যায়। আপনাদের খুব ভালো প্রোডাক্ট কোম্পানি, ঠিক আছে। আমি ভাই অর্ডার করেছি কারণ আমার মায়ের সুগার আছে, আমার বাবার হাই প্রেশার আছে, তারপর হচ্ছে তিনবার চারবার স্ট্রোকও হয়েছে, তার জন্য আমি এগুলো অর্ডার করেছি এবং নিজেও খাবো বলে, নিজের হেলথকে আমি সুস্থ রাখবো বলে।